এই যে ধামাকাদার কিছু দেখার জন্য কি ভাবছো এত অন্ধকার, কোথায় গেছি? ফুল ভিডিও দেখতে থাকো, সাথে থাকো।
হাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে তো সরস্বতী পুজোর সেকেন্ড দিন, কারণ এবছরে কিন্তু দুদিন পড়েছে সরস্বতী পুজো। তো আজকেও একটু ঘুরঘুর করতে যাচ্ছি। সরস্বতী পুজো বলে কথা, আর বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে বলে কথা। ভ্যালেন্টাইন্স বলতে কিছু নেই, বাট তা হলেও একটু বেরোতে তো হবেই, তাই না? তো চলো কোথায় যাচ্ছি, কি করছি, পুরোটাই তোমাদের কাছে শেয়ার করব। তার জন্য প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। ওকে, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, এই যে দেখতে পাচ্ছ বিনোদিনী উচ্চ বালিকা বিদ্যালয়, এই স্কুলেরই কিন্তু স্টুডেন্ট। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। স্কুলের ভেতরে যাওয়া হয়নি, আগের দিন গেছিলাম মায়ের সাথে সন্ধ্যাবেলা, কিন্তু ভিডিও আর নেওয়া হয়নি। সব সময় তো আর ভিডিও নেওয়া যায় না, এটাই হচ্ছে কথা। তো তারপর একটু রোডের ধারে একটু বেগুনি চপ খাচ্ছিলাম, তো ভাবছিলাম যে তোমাদের কাছে শেয়ার করি। সব সময় যে রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে এটা তো কোনো মানে হয় না। আর রেস্টুরেন্টে যতই খাবার খাও বাবা, রাস্তার ধারে কিন্তু চা বেগুনি চপ কিন্তু বেশ দারুণ লাগে, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আমরা চলে গেছিলাম আমাদের ডেস্টিনেশনে, যেখানে আমরা যাব ভেবেছিলাম। তো খুব মজা করেছি, সত্যি কথা বলতে গেলে ফ্যামিলি মিলে গেছিলাম। আমার দাদাভাই ছিল, বৌদিরা ছিল। তো তাদেরকে আমি মানে আমি ফ্যামিলিতে মা ছাড়া আমি একটু সবাইকে একটু কম দেখাই, কারণ আমি মনে করি সবারই জীবনে প্রাইভেসি আছে। কারণ আমার মানে এই সোশ্যাল দুনিয়াতে অনেকেই বসে থাকে, মানে কি বলবো, আমাকে ভালোবাসে না, কিন্তু আমার ভিডিওগুলো দেখতে খুব ভালোবাসে। কারণ তারা এদিক থেকে ওদিক থেকে একটু দেখে একটু কথা একটু হ্যাঁ মানে কি বলবো চারিদিকে ছড়িয়ে দেয়, ছবি, ফটো, ভিডিও। তো আমি মনে করি একটাই জাস্ট তোমাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা এরকম করো তারা তারাও হয়তো আমাকে ভালোবাসো। কারণ এই দুনিয়াতে আমি মনে করি তোমরা যে আমাকে এত দেখছো, এত ফলো করছো, তোমরা আমাকে ভালোবাসো। হয়তো হেটার্স হতে পারো, তার সেই হিসেবে ভালোবাসো। আর লাভার্সরা তো আমি অনেক পেয়েছি দুনিয়াতে, এত ভালোবাসা মানুষ পেয়েছি। আমি ভগবানকে, আমার বাড়ির রাধাকৃষ্ণকে বলবো, আমি মানে সারা জীবন এইভাবেই থাকুক মানুষগুলো। তো আমি চলে গেছিলাম, তোমরা যারা যারা চেনো অবশ্যই একটা কমেন্ট করো তো, আমি বলবো না কিছু।
তো এইখানে আমার ভালো মনে আছে, ফার্স্ট আমি গেছিলাম আমার জন্মদিনে, বার্থডে পার্টি হয়েছিল তো টু থাউজেন্ড টোয়েন্টিতে। তো খুব মজা করেছিলাম বেশ, তখনও ফ্যামিলি গেছিলো, ফ্যামিলি বন্ধু বান্ধবী সবাই ছিল। এখানে আমার বার্থডে পার্টি হয়েছিল। তো অনেকেই আমার ভিডিও তো দেখে, দেখে বলে এই ওই ওই অনেক কিছু বলে। আমি না কারোর কথা অত গায়ে মাখাই না, কিচ্ছু না। আমি মনে করি যে আমার যে ভালোবাসার মানুষগুলো পেয়েছি না, আমি সারা জীবন চিরকৃতজ্ঞ আর মাথায় তুলে রাখবো তাদেরকে। Love you all. তো খুব সুন্দর একটা জায়গা। তারপরে আমি অনেকবার গেছি এই জায়গাতে। আর আমাকে কমেন্ট করে জানিও যারা চুচুড়ো, চন্দননগর, ব্যান্ডেল আপ টু মোগরা, ভদ্রেশ্বর, তারা তো গিয়েই থাকবে এই এই জায়গাটাতে। এই মানে কি বলবো, খুব সুন্দর সুন্দর অ্যাম্বিয়েন্স, এত সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার খুব ভালো লাগছিল আর তোমাদের কাছে একটু শেয়ার করলাম যে দেখো কত সুন্দর জায়গা। তো খুব মজা করেছি সত্যি কথা বলতে গেলে। সরস্বতী পুজো দুদিন পড়েছে, তো প্রতি বছর আমি সরস্বতী পুজোর দিন থাকি, প্রতি বছরই থাকি, তো এই প্রতি বছরই মজা করি। তো প্রতি বছর মতো এবছরও কিন্তু মজা করেছি। দেখো কি সুন্দর, মানে এত সুন্দর, আমার না ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। আর মানে প্রচুর বড় করছে আরও ওদের, মানে ওদের কাজ কন্টিনিউ চলছে পুরো, মানে কি বলবো, খুব সুন্দর জায়গাটা। প্রথমে যখন আমরা ফার্স্ট টু থাউজেন্ড টোয়েন্টিতে গেছিলাম তখন এই রেস্টুরেন্টটা অনেকটা ছোট ছিল, কিন্তু খাবার দাবার একদম কি বলবো, কোনো কথা হবে না, সত্যি খুব খাওয়া দাওয়া ভালো এই মানে রেস্টুরেন্টটায়। আমি নাম এখনও বলছি না। তো যাই হোক, আমাকে কিন্তু একটু বলো কেমন লেগেছে আমার সেকেন্ড দিনের মানে ড্রেস আপটা কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো সরস্বতী পুজো বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, শাড়ি পরবো না এটা কোনো দিন হয়? তো আমি কিন্তু একটু অকেশন টকেশনে শাড়ি পরতে খুব ভালোবাসি। তো যাই হোক, শাড়ি, চুড়িদার, সালোয়ার সমস্ত রকমই আমি পরি। তো আমার ড্রেস আপ নিয়েও আমি একটা কথা বলে দিচ্ছি, অনেকে অনেক কিছু বলতে পারো, I don't care, okay? তো যাই হোক, লাভ you all. ফিরসে মানে আমি আবার বলবো লাভ you all. কেমন লাগলো বলো তো? দেখো, দেখেছো কি সুন্দর কাজ, ওদের কিন্তু কন্টিনিউ কাজ চলছে, আরও বড় হচ্ছে। মানে এই যে জায়গাটা, এই জায়গাটা দুর্গাপুজোর সময় ওপেনিং হয়েছে, বাট আমি জানতাম না, তো আমি রিসেন্ট জেনেছি। তো তার জন্য আমি ভেবেছিলাম যে সরস্বতী পুজো অবশ্যই যাব, একবার সরস্বতী পুজোয় গিয়ে দেখব। তো সরস্বতী পুজোয় দেখা হয়েই গেল। দুদিন দু জায়গায় গেছিলাম, খুব মজা করেছি ফ্যামিলির সাথে। সত্যি কথা বলতে গেলে এইভাবেই থাকতে চাই, আর তোমাদের ভালোবাসায় আমি চিরকৃতজ্ঞ। এইভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো। যারা হেটার্সরা আছো, যারা লাভার্সরা আছো, সবসময় আমার পাশে থাকো। দূর থেকে হলেও যদি আমার ভিডিও দেখো, তাও তো দেখছো, মনে তো করছো যে এই মানুষটা কখন ভিডিও ছাড়বে, তাকে দেখব, তাকে দেখার জন্য বসে থাকবো, তাকে একটা নেগেটিভ কমেন্ট করব। এই নেগেটিভ কমেন্টে আমি ভাববো আমার কাছে পজিটিভ, আমার কাছে ওটাই ভালোবাসা আমি মনে করি। তো যাই হোক, আমার কাছে কেউ নেগেটিভ কমেন্ট করে না, আমার কাছে সবাই পজিটিভ কমেন্ট করে, পজিটিভ মাইন্ড নিয়েই থাকে। অনেক ভালোবাসা তাদেরকে, আমার ভালোবাসার মানুষদেরকে সবাইকে অনেক ভালোবাসা। আর কেমন লাগলো অবশ্যই জানিও জায়গাটা, আর তোমরাও কিন্তু একবার ভিজিট করো। যে সত্যি কথা, খাবার দাবার কোনো নো ডাউট, মানে খুব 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 সুন্দর, মানে বলে শেষ করা যাবে না। আমি ফার্স্ট টাইম গেছিলাম, তখন তো খাবার খুবই মানে মানে কি বলবো, খুব সুন্দর। ফ্যামিলি কাম রেস্টুরেন্টটায় বসেছিলাম, খুবই সুন্দর ছিল খাবার। আর এখনও গেলাম, হয়তো আলাদা আলাদা ডিশ নিয়ে, আমরা সবসময় তো এক খাবার খাই না, আলাদা আলাদা ডিশ নিই। তো সত্যি সত্যি কথা বলতে গেলে খুব সুন্দর খাবার ছিল। আর যাই হোক, সরস্বতী পুজো তোমরা কেমনভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। দিনটা কেমনভাবে মজা করলে, আমি কিন্তু বেশ ভালোভাবে মজা করেছি। মজা করতেই হবে, যতই জীবনে যা কিছু চলুক না কেন, জীবনে হিংসা দূর করে সামনের দিকে এগিয়ে চলতে হবে আর সবাইকে নিয়ে চলতে হবে। মনে তুমি যত, কারণ তুমি কারোর জন্য কিছু করলে এটা ভাববে ও আমার জন্য করছে, ছেড়ে দাও, এটা ভুলে যাবে। কারণ সবসময় একটা ভাববে আমাদের মাথার ওপর ভগবান আছে, আর আমার তো রাধাকৃষ্ণ বসেই আছে ঘরে। তো যাই হোক, আমি কে কি বললো কে কি করলো I don't care, আমি কাউকে ভাবি না কোনো কিছু। আমি একটু জবাব দিতে ভালোবাসি, যে আমাকে যেমন বলবে তার জবাবটা আমি তাকে তেমনভাবেই দেবো, তেমনভাবেই রিপ্লাই দেবো, টিট ফর ট্যাট। তো তাছাড়া আমার সত্যি কথা এই জগতে আমি সোশ্যাল নেটওয়ার্ক জগতে আমি অনেক ভালোবাসার মানুষ পেয়েছি। আমাকে যে খোঁজ নেয় দিনে দুপুরে রাতে, এটাই আমি আমার কাছে অনেক।
তো চলো আজকের মতো এখানেই লাস্ট, কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রায় অন্ধকার হয়ে গেছে, তোমরা হয়তো বুঝতে পারবে না।
তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো আজকের মতো টাটা, এখানেই ব্লগটা শেষ করলাম।
Love you all, love you আমার সব ভালোবাসার মানুষকে।
টাটা, সবাইকে জানাই অনেক ভালোবাসা।
টাটা।